আমি এক্ষুনি চলে আসবো ননি। উফ, তোকে ছাদে তুলতেই হবে। হ্যাঁ, যে আমি একবার আসবো কাজ দেখতে। যা ওদিকে যা, আমি যাচ্ছি। কি কাজ দেখবি দেখ, ছাদে আসবি চলে কাজ জিনিস তো পড়ে যাবি এদিকে। দেখ তোর ঘর সব ফাঁকা করে দিয়েছে, কঞ্চি বার করে দিয়েছে। তুই ওই ঘরটা থাকবি তো? সব ওই কাকু এসে সকালবেলা কঞ্চি বার করে দিয়েছে। কত কি কতটা বার করেছে আর কতটা বাকি আছে। চ ভাবলি, চ চ চ চ। কোন ঘরটা নিবি বল? কোন ঘরটা জানলা দিয়ে দেখবি? ধরে নে। কোন ঘরটা? ওই দিকেরটা? ওই দিকেরটা তো তোর নয়, এদিকেরটা তো তোর। হ্যাঁ কই কিসে বসবি এখন? এখন বসে যাবে না। কি কি কর কি করছে কর?
জানলা দিয়ে দেবে না, না ঢোকাটা অসুবিধা হবে।
লাভ মার দেখি এদিকের বাঁশগুলো আছে। বাপরে কত বাঁশ দেখেছিস তো, পরিষ্কার করতে করতে কি ওইখানে রেখে দেবেন?
পাঁচটা ফুটে রাখবেন এগুলো। আর সিঁড়ি দিয়ে উঠতে অসুবিধা হচ্ছে যে বড় বাঁশ।
বাঁশ তো ছাদে বলছিল।
ছাদে তুলে দেবো?
হ্যাঁ এখানে এই ঘর প্লাস্টার হবে বলে, এই অয়েলিং হয়ে গেলে ঘর প্লাস্টার করে দেবে বলে।
ঠিক আছে।
কারণ মিস্ত্রি বলছে একবারে না করলে অসুবিধা হবে।
অসুবিধা।
এই এই ঘরটায় কি ওই দিকে ঠিক করবো না এখানে করবো?
কি বলি, যেদিকে সুবিধা হবে।
এরকম দিয়ে মাথা পড়বে।
দাঁড়া আমার মাকে মেরে দেবে। তো এই ঘরটা আগের দিন দেখেছো কতটা কি ছিল, তো কালকে তো ভিডিও করা হয়নি, আর আজকে দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে একদম। এই কটা খালি বাকি আছে, এই কাঠগুলো নামিয়ে নেবে। এই কাঠগুলো কি হবে এখানে থাকবে?
কাটবো না, বার করে দেবে গো।
এই নারকল ছোবড়ার কাঠগুলো দেখবে আসো।
এটা কিছু ছেড়ে দিচ্ছি।
ওই বাসগুলো দাঁড় করাচ্ছিলাম, আমি ছাদে তুলে দিন না, বলছে ছাদে তুলতে আমার অসুবিধা হচ্ছে। কিন্তু ছাদে না তুললে আমাদের তো অসুবিধা, প্লাস্টার হবে তো।
আছে গো, ওকে ধর।
আমি চলো এদিকে, ওদিকে যাস নি, এদিকে আয়। এখানে দেখতে হবে।
ঝিমডুলে চাপ করেছিল।
দাদুকে হুনু আছে,
এই দিকে তক্তপোষ
দাদা দাদা দেখে নিন কোন দিকে বসবে। ওই ম্যাডাম এসে গেছে, যার ঘর মা গেছে তোমার পেছু পেছু।
তক্তপোষটা বললে এইদিকে হবে,
এইখানে একটা মেন বোর্ড হচ্ছে, ঠিক আছে? মেন বোর্ডটা যেটা, আর বেড সুইচ এটা কোথায় করবো?
এইদিকে করো, এইদিকে
মাথা কি এইদিকে করবেন খাটে?
না, এইদিকে হবে,
এইদিকে মাথা হবে, তাহলে এখানে করেন। হুম, ঠিক আছে। এদিকেও একটা বাইক ছাড়া ছিল, এদিকেও করতে পারেন।
আমি বলছিলাম বেডটা তো ওইদিকে করতে পারতে, মাথাটা।
যেদিকেও মাথা করলে হবে, সে শোয়ার কোনো ঠিকানা নেই।
খাট পুরো এইদিকে নয়তো চেপে রাখুন,
হ্যাঁ জানলাটা পাবে,
বুঝতে পেরেছেন?
এক সাইড হয়ে যাবে, এই জানলাটাও পাবে, ওই জানলাটাও পাবে।
এই ঘরে।
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ।
ওই লজেন্সটা চলে এসেছে তো, এই লজেন্সটা সন্ধ্যাবেলায়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নাচো, নাবো নামো নামো করো তো, বলো তো তুমি, তুমি কেমন করো? নামো আমো
রাধে রাধে করে দাও হাত তুলে।
রাধে রাধে।
করো। লজ্জা পাচ্ছে এখন,
দাদু আসছে, দাদু আসছে।
লজ্জা পাচ্ছে। কয় আধে আধে, তাই গেল, আধে আধে পড়ে গেল। বলো আধে আধে, আধে আধে করো, দু হাত তুলে। তুমি করো কি সুন্দর করো। আর কি বলো? আমো আমো। দেখছো আবার ড্যাব ড্যাব করে। আর লজেস এসছে, অজেস। হুম,
মা
আরে আমাদেরকে দেখ, ওই আমাদেরকে দেখ, এই আমাদেরকে দেখ।
ওটাতে মার, ওটাতে মার, পায়ে পায়ে ফেটে যাবে।
ওই ওই
এই গাদে নিয়েছে, এই অ্যাঙ্গেলে মেরে দেয়, অ্যাঙ্গেলে। এই ডিয়ালে গাদে নিয়েছে, ডিয়ালে গাদে।
কর, এদিকে দেখ, ওদিকে দেখ।
তো আজকে দুপুরে আমাদের মায়ের রান্না বান্না হয়েছে আলু ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝাল আর চাটনি। তো এখন ঘড়িতে তিনটে মতো বেজে গেছে, তো আমরা এক জায়গায় বেরোবো। তোমাদের দুপুরে রান্না বান্না শেয়ার করলাম। আর এখানে আছে বিউলির ডাল আর হাঁড়িতে আছে ভাত। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে আমার মা মায়ের পা কেরকম হয়েছিল, দেখানো হয়নি, দেখাবো তোমাদেরকে। আর আমার মায়েরও কানেরও এ অবস্থা খারাপ ছিল, কানের অপারেশন হয়েছে। তো আমার মায়ের কোমরের হাড় তিনটে ভাঙা, যেহেতু ওয়েট কমাতে বলেছিল ডাক্তারে, বাট ওয়েট কমানো কি করে যাবে বলো, তো ওয়েট না কমালে হাড়টা এ হয়ে যাবে আরও। তো এই জন্য আমার মায়ের খুবই শরীর খারাপ, গাড়ি চালাতে খুবই কম পারে। সেই জন্য আমার মা বলছে তুই যখন এসছিস তাহলে চ আমাকে একটু চাপিয়ে মামার বাড়ি নিয়ে চ। গাড়ি চালাতে পারে, চালালে বেশি কষ্ট হয়, কোমরে লাগে, পায়ের জন্য ব্যালেন্স পায় না। তো সেই কারণে আমার মা বলেছে যে যাও আমাকে মামার বাড়ি একটু চাপিয়ে নিয়ে এসো। তো সেই কারণে ভাত খাওয়া হচ্ছে না। হ্যাঁ বাবু যাবো, মানু যাবো, হ্যাঁ হ্যাঁ পিসি ওচো ও মা পিচি পিচি চলো কোথায় যাবো, ওই জন্যে তাও এখন মামার বাড়ি যাবো। আর তোমাদের তার আগে ছাদে কি হয়েছে দেখিয়ে আসি, চলো। কি গো কোথায় যাবো? আমার মাঝে করবে না। এই দেখো আমাদের কচুরি হচ্ছে, আর কি আলু না বেগুন ভাজা। সকালে ঘুগনি আছে বলে আর করবে না। আর এদিকে ওকে বকিছি বলে একজন কাঁদছে, কয় রে তোকে বকিছি তুই কাঁদছিস? বকবে না তো কি করবে, সব ছড়াবে হাঁটবে। আর দেখি আবার লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
থাক, ও নিজের মতো করে আছে।
হুম বকিছি, বকবো বেশি করে বকবো কথা না শুনলে।
বস ওদিকে বস।
আবার আসে কাজে ব্যাগরা দিতে।
আমার কথা শুনতে পাস? আমার দিকে তাকা।
ছেড়ে দে ছেড়ে দে,
ও জানে না কি। দেখ ফেল।
আয়। বাপরে, ও আমার ননিকে বকিছি তো, আমার বকিছি বলে, ও মা বাবারি বকিছি বলে তুমি আদর খেতে এসছো? বকবো না বকবো না, তুমি সব ঘেঁটে দিচ্ছ, মাকে পুর দিতে দিচ্ছ না, সব ফেলে দিচ্ছ, ওই জন্য তো আমি বকলাম।
বাপি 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 তাকাও
বাপি তাকাও,
তাকাও বাপি তাকাও তাকাও
তাকাবো না, তাকাবো না,
তাকাও
তাকাবোই না।
বাপি তাকাও।
তাকাও।
ওই তো বাপি
কই
কই, ওই তো
কই কই
ওই তো। তোর নাকে কি হয়েছে? নাকে গন্ধ, কি গন্ধ পেলি তুই?
বন্ধু
তোমাকে বকিছি তো? তোমাকে কে বকলো? হুম, তোমাকে কে বকলো গো সোনু?
কাকা মুনি কবে?
বাবা লো,
মুনি কবে?
বাপি
মুনি খাবে?
মুনি কবে? বাবি বাবি মুনি কা
আমাদের মুড়ি দেওয়ার লোক হয়ে গেল একটা, সাজা মিটে গেল।
বাপি মুনি খাবে না লুচি খাবে? বলে লুচি।
লুচি তো খাবে না বলেছে, ওই জন্য বলছে মুড়ি খাবে, ওই জন্য বলছে মুড়ি।
তুতি কবে?
লুচি খাবে? লুচি বাপি লুচি খাবে? দাদা লুচি খাবে?
দাদা তুতি কবে?
দাদা
দাদা আগা
তাকাও।
টাকা নয়, তাকাও।
তাকাও
ওই তো দাদা, ওই তো দাদা,
তাকাও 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 তাকাও
তাকাও। ননি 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 তাকাও।
তাকাও তাকাও।
বাবারে।
বোটা বোটা।
কি?
কি?